মিম সাকিন এর পরিচয়। মিম সাকিন, এই যে দেখেন এইটা হচ্ছে মিম সাকিন, এই যে উপরে ছোট্ট একটু বাঁকা চিহ্ন, এটা হচ্ছে জজম, এটা হচ্ছে মিম। তা মিমের উপরে যখন এই জজম থাকে তখন তাকে কি বলে? মিম সাকিন বলে। আর নুনের উপরে যদি এই সাকিন বা জজম থাকে তাহলে সেটাকে কি বলে? নুন সাকিন। যেই হরফের উপরেই থাকবে সেই হরফ কি সাকিন হবে। বার উপরে থাকলে বা সাকিন, তার উপরে থাকলে তা সাকিন। এটা হচ্ছে মিম সাকিন আর একটা হচ্ছে নুন সাকিন। এই দুইটা পড়ার নিয়ম আছে, আর বাকিগুলি পড়ার শুধু সাধারণত একটি নিয়ম, হ্যাঁ। আর এই মিম সাকিন নুন সাকিন পড়ার বেশ কিছু নিয়ম রয়েছে। তাই মিম সাকিন পড়ার তিনটি নিয়ম রয়েছে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। জজমওয়ালা মিমকে বলে, এখানে মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে, আবার অথবা মিম সাকিন জজমযুক্ত মিমকে বলে, আপনি যেভাবেই পড়েন। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি: ইকফে শাফুই, ঈদগামে শাফুই, ইজহারে শাফুই। এক নম্বর হচ্ছে ইকফে শাফুই, দ্বিতীয় নম্বরে ঈদগামে শাফুই, তৃতীয় নম্বরে ইজহারে শাফুই। আর যদি আমি একেবারে বাংলায় মানে নিজের ভাষায় আমি আপনাকে বুঝাই, এক কথায় বলা যায় মিম সাকিনের পরে বা এবং মিম আসলে গুণ্য হবে, মিম সাকিনের পরে বা এবং মিম আসলে গুণ্য হবে, আর বাকি সাতাশটি হরফ আসলে গুণ্য হবে না, স্পষ্ট করিয়ে পড়তে হবে। এরপরে এক নম্বরে মিম সাকিনের বামে বা আসলে ওই মিম সাকিনকে গুণ্য করে পড়তে হয়, এটাকে ইকফায়ে শাফুই বলে। মিম সাকিনের পরে বা আসলে ইকফায়ে শাফুই, আর মিম আসলে ঈদগামে শাফুই হবে। আর বাকি যতগুলো হরফ আছে তা যদি আসে তাহলে কি হবে? ইজহারে শাফুই, গুণ্য ছাড়া। ইজহার অর্থই তো স্পষ্ট করে পড়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝছেন তো অবশ্যই কমেন্ট করবেন, অথবা ভিডিওটি আবার আপনি টেনে টেনে দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা। আমরা প্র্যাকটিক্যালি যে গুণ্য হবে এই প্র্যাকটিক্যালি নিয়মে পড়ব। হা মিম পেশ হুম, এখানে আমরা ঠোঁট মিলিয়েও গুণ্য করতে পারি, ঠোঁট হালকা ফাঁকা রেখেও করতে পারি, আপনার ইচ্ছা মতো করবেন। হ্যাঁ, দুইভাবেই দলিল আছে, তবে ঠোঁট মিলিয়ে পড়ার দলিল কিন্তু বেশি আছে। হ্যাঁ, কিন্তু বর্তমান যুগে বেশিরভাগই ঠোঁট ফাঁকা রেখে করে। তার অনেকগুলো কারণ আছে। আহমেদ বিন ইউসুফ শায়েখের একটি লম্বা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসবেন। ওয়ামা হুম বাজের বি, মিম হামজা পেশ মু, এখানে ধাক্কা দিয়ে পড়তে মিম হামজা পেশ মু, এভাবে টান দেওয়া যাবে না। মিম হামজা পেশ মু, ওয়ামা হুম বিমু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না, বিমুমিনিন। ওয়ামা হুম বিমুমিনিন। ইয়া আইন জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, সদ মিম জের সিম, ইয়া তা সিম, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজের হি, বিল্লাহি। এখানে কিন্তু ভুল করে বিল্ল বলা যাবে না, আল্লাহ লাম পাতলা হবে। ইয়াতাসিম বিল্লাহ, ইয়াতাসিম বিল্লাহ। তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি, হা মিম জের হিম। এখানে কি হবে? গুণ্য হবে। এই গুণ্যটার নাম কি? ইকফায়ে শাফউই। তারমিহিম, বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর জা, বি হি জা, র জবর র, তা জের তি, বি হিজারতি। এখানে যখন ওয়াকফ করব এই তা হা হয়ে যাবে। তারমিহিম বিহিজারাহ, তারমিহিম বিহিজারাহ। কফ মিম পেশ কুম, গুণ হবে। বাজের বি, হামজা জাল জের ইদ, বি ইদ, নুন লাম জের নীল, লাম খারা জবর লা হাজের হি, নীল্লাহ। কুম বিইযনিল্লাহ, কুম বিইযনিল্লাহ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, صاد আলিফ জবর স, হাজের হি, সহি, বা পেশ বু, কাফ মিম পেশ কুম, ওয়ামা সাহিবুকুম, বাজের বি, মিম জিম জবর মাঝে, বি মাঝে, নুন ও পেশ নু, বি মাঝে নু, নুন দুই জের নিন, বি মাঝে নুন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন।
ফা জবর ফা হামজা জের ই ফা ই জাল আলিফ জবর যা ফা ইযা হা মিম পেশ হুম ফাইযা হুম বা সিন জের বিস সা আলিফ জবর সা বিস সা হা জের হি রা জবর রা তা জের তি ফাইযা হুম বিসাহিরা ফাইযা হুম বিসাহিরা। ফা জবর ফা ইয়া পেশ ইউ ফা ইউ নুন বা জবর নাব বা জের বি নাব্বি ফায়ুনাব্বি। এইখানে যেন ফা উ হয় যেন না হয়, ঠিক আছে? এখানে ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, অনেকে বলে ইয়া পেশ উ, ইয়া পেশ উ হবে নাকি ইয়া পেশ ইউ হবে? কি হবে? ইয়া পেশ ইউ. ফা ইউ নুন বা জবর নাব বা জের বি নাব্বি হামজা পেশ উ কাফ মিম পেশ কুম ফায়ুনাব্বিউকুম ফায়ুনাব্বিউকুম। বা জের বি মিম আলিফ জবর মা বিমা কাফ নুন পেশ কুং তা মিম পেশ তুম কুংতুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না রা বা জবর রব বা জবর বা রব্বা হা মিম পেশ হুম ইন্না রাব্বাহুম ইন্না রাব্বাহুম বা জের বি হা মিম জের হিম বিহিম ইন্না রাব্বাহুম বিহিম ইন্না রাব্বাহুম বিহিম। তাহলে আজকের ভিডিওতে আমরা কি শিক্ষা করলাম? মিম সাকিনের তিনটি নিয়ম। এক নম্বরে ইকফায়ে শাফুই, দ্বিতীয় নাম্বারে ঈদগামে শাফুই, তৃতীয় নাম্বারে ইজহারে শাফুই। এতটুকু আমার সাথে সাথে আপনি মুখস্থ করেন তাহলেই হয়ে যাবে। মিম সাকিনের পরে বা আসলে কি হবে? ইকফায়ে শাফুই। বা আসলে ইকফা, আর মিম আসলে ঈদগাম, আর বাকি যতগুলি হরফ রয়েছে তা আসলে কি হবে? ইজহার। এতটুকু আপনাকে মুখস্থ রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি মিম সাকিনের সম্পূর্ণ নিয়ম পারবেন। আজকের মতো আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।